Rule of two, rule of two, বা এটাকে তোমরা ডুয়েট রুলও তোমরা কি বলতে পারো, ডুয়েট রুলও কি তোমরা এটাকে ডুয়েট রুলও কি বলতে পারো, যার যেটা ভালো লাগে তোমরা বলবে। এই জায়গায় মজার একটা তথ্য, দুইয়ের নিয়ম বা Duet Rules যেটা বা রুল অফ টু যেটা, এটা একটা লিমিটেশন কি সেটা দেখো। এটি শুধুমাত্র সমযোজী বন্ধনে কি ব্যাখ্যা করা হয়, যে এটা শুধুমাত্র সমযোজী বন্ধনে ব্যাখ্যা করা হয়, তার মানে এটা আয়নিক বন্ধনে কিন্তু কি ব্যাখ্যা করা হয় না, এটা শুধুমাত্র সমযোজী বন্ধনে কি ব্যাখ্যা করা হয়। এবং মজার ব্যাপার হচ্ছে মানে রাসায়নিক বন্ধনের উপরে যে মতবাদগুলো আছে, এই মতবাদগুলোর মধ্যে সবচেয়ে সমযোজী বন্ধনের মতবাদের উপরে দুইয়ের নিয়মের কি মানে কি বলে অগ্রাধিকারটা কি বেশি। আমি আবারও বলে দিই, আধুনিক মতবাদ অর্থাৎ সমযোজী বন্ধন সম্পর্কে আমাদের যে মতবাদগুলো আছে, এই মতবাদগুলোর মধ্যে যেমন যোজনী বন্ধন মতবাদ আছে, আণবিক অরবিটাল মতবাদ আছে, এগুলোকে আমরা কি ভিভিটি বলি, তারপরে কি এমওটি বলি, অর্থাৎ মড থিওরি বলি। এই যে মতবাদগুলো আছে, এই মতবাদগুলোর মধ্যে অষ্টক নিয়মের চাইতেও দুইয়ের নিয়মের গ্রহণযোগ্যতা বেশি। তাহলে আমরা এই কথাটা লিখে রাখবো, সমযোজী বন্ধন সম্পর্কিত সমযোজী বন্ধন সম্পর্কিত আহ অষ্টক নিয়মের চাইতে দুই এর দুইয়ের নিয়ম বেশি কি প্রযোজ্য। এই কথাটুকু মনে রাখবা, কারণ নিষ্ক্রিয় গ্যাসের হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটাতে তুমি তাকিয়ে দেখো, সে কিন্তু কি করেছে, তার শেষ কক্ষপথে কিন্তু কি দুইটা ইলেকট্রন কিন্তু কি ধারণ করেছে। দেখো আমি জিনিসটা দেখাই, হিলিয়াম ওয়ান এস টু, তার মানে কি দেখো এস টু, ঠিক আছে কথাটুকু। তাহলে সমযোজী বন্ধন ব্যাখ্যায় অষ্টক নিয়মের চাইতে দুইয়ের নিয়ম কি বেশি প্রযোজ্য, ঠিক আছে, বা দুইয়ের নিয়ম বেশি উপযোগী কথাটাও কি বলতে পারো, প্রযোজ্য বা উপযোগীও কি তুমি বলতে পারো। তোমার যদি ভালো লাগে তুমি উপযোগী, এই কথাটাও কি বলতে পারো। তার মানে অষ্টক নিয়মের চাইতে দুইয়ের নিয়মের কি প্রযোজ্যতা কি সবচাইতে কিন্তু কি বেশি, কোন ক্ষেত্রে? সমযোজী বন্ধন ব্যাখ্যার ক্ষেত্রে। তাহলে এখন আমরা দেখি যে তাহলে দুইয়ের নিয়মটা কি, এটা হচ্ছে একটা কথা, ঠিক আছে। তাহলে দেখো দুইয়ের নিয়মের তত্ত্ব অনুযায়ী, দুই এর লিখে নাও কথাগুলো, নিয়মের তত্ত্ব অনুযায়ী, ঠিক আছে, দুইয়ের নিয়মের কি তত্ত্ব অনুযায়ী কোন পরমাণুতে অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন থাকলে, ঠিক আছে, অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন থাকলে তা অন্য পরমাণুর অযুগ্ম বা বিজোড় ইলেকট্রনের সাথে তো হয়ে যুগ্ম বা জোড় বদ্ধ হয় এবং এইভাবে সমযোজী বন্ধন গঠন করে, ঠিক আছে। একে কি বলে? দুইয়ের নিয়ম বলে। আমি এই বিষয়টা আরেকবার বুঝিয়ে দিই, তোমরা একটু খেয়াল করো। দুইয়ের নিয়মের ক্ষেত্রে কথা হচ্ছে যে এটি শুধুমাত্র সমযোজী বন্ধনে ব্যাখ্যা করা যাবে, অন্য কোনো বন্ধনে কিন্তু কি এটা ব্যাখ্যা করা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার মানে কি সমযোজী বন্ধন সম্পর্কিত যেখানে অষ্টক নিয়ম কি হবে না, মানবে না, সেই জায়গাটার জন্য কি হবে এই দুইয়ের নিয়মটা কি হবে, প্রযোজ্য হবে। তবে সায়েন্টিস্টেরা বলেছে যে সব ক্ষেত্রেই, অর্থাৎ সমযোজী বন্ধনের ক্ষেত্রে অষ্টক নিয়মের চাইতে দুইয়ের নিয়মের উপযোগিতা কি বা প্রযোজ্যতা কি বেশি। অর্থাৎ এটা দিয়ে আমরা যদি এক্সপ্লেন করি তাহলে অষ্টক নিয়ম দিয়ে সমযোজী বন্ধন ব্যাখ্যা করার চাইতে দুইয়ের নিয়ম দিয়ে সমযোজী বন্ধন ব্যাখ্যা করাটা কি বেশি সহজ এবং সরল। এখন এখানে কি কথা বলেছে তাই বলেছে, দেখো যে দুইয়ের নিয়মের তত্ত্ব অনুযায়ী কোন পরমাণুতে অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন থাকলে তা অন্য পরমাণুর যুগ্ম, এটা হচ্ছে যুগ্ম বা জোড় বন্ধনে কি হয়, আবদ্ধ হয়। তাহলে কয়েকটা কথা তোমাকে আন্ডারলাইন করতে হবে। দেখো এই যে অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন থাকলে সেটা কি হবে, অন্য পরমাণুর বিজোড় ইলেকট্রনের সাথে কি হবে, যুক্ত হয়ে সে কি করবে, জোড় বন্ধনে আবদ্ধ হবে।
হয়ে কি করবে? সমযোজী বন্ধন গঠন করবে। এটাই হবে কি দুইয়ের নিয়ম। এই কয়েকটা জায়গায় তোমাকে মনে রাখতে হবে। দেখো, অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন থাকলে ধরো একটা পরমাণুর কি আছে, শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন আছে। বিজোড় বলতে কিন্তু এক, তিন, পাঁচ এই সংখ্যাগুলোকে কিন্তু আমি বুঝাইনি, আমি আবারও বলে দিচ্ছি, এক, তিন, পাঁচ এগুলো কিন্তু আমি বুঝাইনি। বিজোড় বলতে বুঝাচ্ছি যে শেষ কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা একটা করে থাকবে। তো বিষয়টা আসলে তোমরা এইভাবে কি আমার এই একটা দুইটা কথা শুনে তোমরা আসলে বুঝতে পারবে না। আমি আবারও বলে দিচ্ছি, বিজোড় বলতে কিন্তু আমি এক, তিন, পাঁচ, সাত এই সংখ্যা বুঝাইনি। আমি বিজোড় বলতে আমি সিঙ্গেল নাম্বার অফ ইলেকট্রনকে আমি বুঝিয়েছি। এখন এই সিঙ্গেল নাম্বার অফ ইলেকট্রনকে বুঝাতে গিয়ে আমি এখানে একটা রহস্য আমি কিন্তু কি লুকিয়ে আছে। তাহলে বিজোড় যতটি ইলেকট্রন থাকবে, অর্থাৎ কোনো পরমাণুর শেষ কক্ষপথে যতটা বিজোড় ইলেকট্রন থাকবে, ওই পরমাণুর ওই বিজোড় ইলেকট্রনের সাথে একই মৌলের পরমাণু অথবা ভিন্ন মৌলের পরমাণুর সমান সংখ্যক বিজোড় ইলেকট্রন কি হবে? যুক্ত হবে। যুক্ত হয়ে কি করবে? জোড় বন্ধনে কি হবে? আবদ্ধ হবে। হয়ে যে সমযোজী বন্ধনটা গঠন করবে সেটাই হবে তোমার কি দুইয়ের নিয়ম। এই জায়গায় কি বলেছে দেখো, দেখো অষ্টক ও দুইয়ের নিয়ম। তোমরা এগুলো এখন পড়বে, এগুলো প্রত্যেকটা লাইন, এই যে এগুলো প্রত্যেকটা লাইন ভালো করে এগুলো পড়বে পড়বে। যেমন দেখো এই যে এগুলাতে একটু উদাহরণ আছে, দেখো উদাহরণ, বেরিলিয়াম ক্লোরাইডের কেন্দ্রীয় পরমাণুর বেরিলিয়ামের সর্বশেষ দুই জোড়া অর্থাৎ চারটে ইলেকট্রন আছে, বেরিলিয়াম ফ্লোরাইড কেন্দ্রীয় পরমাণুতে তিন, এই যে কথাবার্তাগুলো আছে, এই যে দেখো, এই যে এইটুকু তোমরা পড়বে। দেখো এখানে দেখো মিথেন অণুর অষ্টক নিয়ম দিচ্ছে। তাহলে মিথেন অণুর দেখো কার্বনের খেয়াল করে দেখো দুই, চার, ছয়, আট, কার্বনের কিন্তু অষ্টক পূর্ণ হচ্ছে, কিন্তু হাইড্রোজেনের দেখো দুইটা আছে, হাইড্রোজেনের দুইটা, তাহলে হাইড্রোজেনের কিন্তু দুইটা হয়নি, হাইড্রোজেনের কিন্তু আটটা হয়নি, কার্বনের আটটা হচ্ছে, তার মানে কি কার্বনের অষ্টক নিয়ম পূর্ণ হচ্ছে, বাট হাইড্রোজেনের কিন্তু কি অষ্টক নিয়ম কিন্তু পূর্ণ হয়নি, কিন্তু হাইড্রোজেনের কয়টা হয়েছে? দুইটা হয়েছে, তার মানে হাইড্রোজেনের এখানে কি দুইয়ের নিয়ম মেনেছে, আর কার্বন কিন্তু এখানে কি অষ্টক নিয়ম মেনেছে। বুঝতে পারছো ততটুকু?